বন্ধুরা, শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো আর্থিক স্বাক্ষরতা বা ফিনান্সিয়াল লিটারেসি নিয়ে। এই আর্থিক স্বাক্ষরতা বা ফিনান্সিয়াল লিটারেসিটা আসলে কি? এই যে কয়েকদিন আগে ৩রা মার্চ বাংলাদেশের প্রায় সবগুলি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান অনেক আয়োজন করে উদযাপন করেছে আর্থিক স্বাক্ষরতা দিবস 2025। অনেক সভা, সেমিনার, বিশ্লেষণধর্মী লেখা পত্রিকাতে ছাপা হয়েছে এই আর্থিক স্বাক্ষরতা নিয়ে। আজকে আমরা জানব আসলে আর্থিক স্বাক্ষরতা কি এবং আমাদের জীবনে এর গুরুত্ব কতটুকু এবং কিভাবে আমরা এই আর্থিক স্বাক্ষরতা কাজে লাগাতে পারি। তাহলে চলুন বিস্তারিত জানি আর্থিক স্বাক্ষরতা কি। অর্থ ব্যবস্থাপনার বিষয়ে কার্যকরীভাবে সিদ্ধান্ত নেওয়া এবং অবহিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে আর্থিক স্বাক্ষরতা বলা হয়। এটি এমন একটি দক্ষতা যা আমাদের জীবনকে আরও সুন্দর, সুরক্ষিত এবং নিশ্চিত করতে পারে। আবার অন্যভাবে যদি বলি, সেটা হলো আর্থিক স্বাক্ষরতা বলতে বোঝানো হয় সেই ক্ষমতা বা জ্ঞান যা মানুষকে ব্যক্তিগত অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। অর্থাৎ একজন ব্যক্তির অর্থ সম্পর্কিত বিভিন্ন বিষয়, যেমন ধরুন ব্যক্তিগত আর্থিক বাজেট তৈরি করা, সঞ্চয়, বিনিয়োগ, ঋণ ব্যবস্থাপনা এবং ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা ইত্যাদি নিশ্চিত করতে প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতার সমষ্টিকে আসলে বোঝায় এই আর্থিক স্বাক্ষরতা। আধুনিক সমাজে টিকে থাকতে গেলে আমাদের ব্যক্তিদের আর্থিক স্বাক্ষরতা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। দৈনন্দিন জীবনে আর্থিক ধারণা ব্যবহার করার এবং সর্বোত্তম আর্থিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে একজন ব্যক্তি সচ্ছল ও চিন্তাহীন জীবনযাপন করতে পারেন। এটি শুধু টাকা জমানো বা সঞ্চয় করা নয়, বরং টাকাকে কিভাবে সঠিকভাবে কাজে লাগানো যায় তা এই আর্থিক স্বাক্ষরতায় শেখায়। কেন আর্থিক স্বাক্ষরতা গুরুত্বপূর্ণ? ১. জরুরি অবস্থার জন্য প্রস্তুতি। মানুষের জীবন কিন্তু অনিশ্চিত। অসুস্থতা, চাকরি হারানো বা অন্য কোনো জরুরি অবস্থায় আর্থিক সঞ্চয় আপনাকে সুরক্ষা দেবে। ২. ঋণ থেকে মুক্তি। অনেকেই ঋণের বোঝা নিয়ে জীবন কাটান। আর্থিক স্বাক্ষরতা আপনাকে শেখায় কিভাবে ঋণ নেওয়া উচিত এবং কিভাবে তা পরিশোধ করতে হয়। ৩. ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা। বিয়ে, সন্তানের শিক্ষা, বাড়ি কেনা বা ধরুন রিটায়ারমেন্টের মতো বড় লক্ষ্যগুলোর জন্য আর্থিক পরিকল্পনা করা খুব জরুরি। নাম্বার 4, বিনিয়োগের মাধ্যমে সম্পদ বৃদ্ধি। সঠিক বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার সম্পদ বাড়াতে পারেন এবং আর্থিক স্বাধীনতা আসলেই কিন্তু আপনি অর্জন করতে পারেন। আর্থিক স্বাক্ষরতার মূল উপাদান ১ নম্বর হচ্ছে বাজেট তৈরি করা। প্রতিদিন আপনার আয় এবং ব্যয় লিখুন। এটি আপনাকে বুঝতে সাহায্য করবে কোথায় টাকা খরচ হচ্ছে এবং কোথায় সঞ্চয় করা যায়। বন্ধুরা, আমি আমার জীবনে ছোটবেলা থেকে দেখেছি আমার বাবাকে প্রতিদিন হিসাব লিখতেন। প্রতিদিন রাতে তিনি হিসাব মিলিয়ে তারপর ঘুমাতেন। বাবা একজন সরকারি চাকরিজীবী ছিলেন, নির্দিষ্ট আয়ের মানুষ ছিলেন। আমাদের ৭ ভাই বোনের এক বড় পরিবার ছিল। আমরা শহরে থাকতাম। আমরা আমাদের বুদ্ধি হওয়ার পর থেকে দেখে এসেছি যে আমাদের বাড়িতে সব সময় দু একজন মানুষ, গ্রাম থেকে আসা মানুষ পড়াশোনা করতে আমাদের বাড়িতে থাকতেন। সব সময় কেউ না কেউ থাকতেন আমাদের বাড়িতে। এরকম যারা পড়াশোনা করতে থাকতেন তারা কোনো কিছুর বিনিময়ে থাকতেন না। এই যে কোনো কিছুর বিনিময়ে থাকতেন না, সেটাও একটা বড় ধরনের খরচের ব্যাপার ছিল বাবার জন্য। বাবাকে কখনো কোনো কিছু ছাড়তে দেখিনি। আত্মীয় স্বজন, সমাজ, সামাজিকতা সব কিছুতেই বাবাকে হাজির দেখেছি। বাবাকে কোনোদিন কখনো ঋণ করতে দেখিনি, কোনোদিন না। বাবার কোনো দিন কোনো খরচ তার খাতায় লেখা থেকে বাদ যায়নি। বাবার জীবনের শেষ দিন পর্যন্ত, হ্যাঁ তাই শেষ দিন, ৮৪ বছরের জীবনের শেষ দিনও তিনি রাতের খাবার খেয়ে হিসাব লিখেই ঘুমোতে গিয়েছিলেন। আজ মনে হচ্ছে আব্বার হিসাবের খাতাগুলি একটি সত্যিকারের গবেষণার বিষয়বস্তু হতে পারত। নাম্বার 2, সঞ্চয়। আয়ের একটি বড় অংশ আলাদা করে সঞ্চয় করুন। ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে এটি একটি অভ্যাসে পরিণত হবে। 3, ঋণ ব্যবস্থাপনা। ঋণ নেয়ার আগে ভাবুন, এটি কি সত্যি প্রয়োজন? ঋণের সুদ এবং শর্তগুলো বুঝে নিন। বন্ধুরা, এই ঋণ আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে। ক্রেডিট কার্ড, পার্সোনাল লোন, গাড়ির লোন, বাড়ির লোন, ইএমআই, এই ঋণ নামক অক্টোপাস আমাদেরকে আষ্টে পিষ্টে গিলে খাচ্ছে। ক্রেডিট কার্ড একটি থেকে দুটি, দুটি থেকে তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি কার্ড, কার্ডের জালে পেঁচিয়ে যাচ্ছে জীবন। সেই ব্রিটিশদের ফ্রি চা খাওয়ানোর মতো অবস্থা হয়েছে এখন ক্রেডিট কার্ডের। এই চক্কর থেকে বের হওয়া প্রায় সবার জন্য কঠিন হয়ে পড়েছে। মিনিমাম বিলের মূলতে আমাদের ঋণের বোঝা দিন দিন ভারী হচ্ছে। এর থেকে মুক্তি না পেলে আপনার জীবন কঠিন থেকে কঠিনতর হয়ে উঠবে।
তরুণদেরকে বলছি, তরুণদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা এই ক্রেডিট কার্ডের চক্করে পড়বেন না, ধার করে বার্গার কফি খাবেন না, ডেবিট কার্ডে খরচ করুন। জীবনকে ক্রেডিট কার্ড মুক্ত রাখুন, জীবন ফুরফুরা থাকবে। নাম্বার 4, বিনিয়োগ। সঞ্চয়ের পাশাপাশি বিনিয়োগ করুন। স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেটের মতো বিভিন্ন অপশন সম্পর্কে জানুন। স্টক মার্কেটে বিনিয়োগ করার ক্ষেত্রে কোম্পানিকে ভালো করে বুঝে শুনে তারপর বিনিয়োগ করুন। নাম্বার 5, আয় বৃদ্ধির উপায়। শুধু সঞ্চয় বা বিনিয়োগ নয়, আয় বৃদ্ধির উপায় খুঁজুন। পার্ট টাইম জব, ফ্রিল্যান্সিং বা অনলাইন ব্যবসা শুরু করতে পারেন। এই যে ফ্রিল্যান্সিং, আপনি যদি 3 মাস ট্রেনিং করেন তাহলে আপনার দক্ষতা অনুযায়ী আপনি যে কোনো কাজ বাড়িতে বসে, বাসায় বসে একটি বাড়তি আয় সুযোগ করে নিতে পারেন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। কিভাবে শুরু করবেন? 1, ছোট থেকে শুরু করুন। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, যেমন অপ্রয়োজনীয় খরচ কমানো বা একটি সঞ্চয় অ্যাকাউন্ট খোলা, আপনার আর্থিক স্বাস্থ্যকে উন্নত করবে। নাম্বার 2, শিক্ষা নিন। বই, ভিডিও বা অনলাইন কোর্সের মাধ্যমে আর্থিক বিষয়ে জ্ঞান বাড়ান। ইউটিউব বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অনেক ফ্রি রিসোর্স পাবেন। নাম্বার 3, পরামর্শ নিন। আর্থিক পরামর্শদাতা বা অভিজ্ঞ ব্যক্তিদের সাথে কথা বলুন, তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। আর্থিক স্বাক্ষরতার অনেক সুবিধা রয়েছে। 1, মানসিক শান্তি। আর্থিক স্বাক্ষরতা আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেবে। আপনি জানবেন কিভাবে যে কোনো পরিস্থিতিতে সামলে নেওয়া যায়। নাম্বার 2, আর্থিক স্বাধীনতা। সঠিক পরিকল্পনা এবং বিনিয়োগের মাধ্যমে আপনি আর্থিকভাবে স্বাধীন থাকতে পারবেন। নাম্বার 3, ভবিষ্যতের জন্য সুরক্ষা। আপনার পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুরক্ষিত ভবিষ্যৎ তৈরি করতে পারবেন। বন্ধুরা, আর্থিক স্বাক্ষরতা শুধুই টাকা পয়সার ব্যাপারটা নয়, এটি একটি জীবন দক্ষতা। এটি আপনাকে আর্থিকভাবে স্বাধীন, সুরক্ষিত এবং আত্মবিশ্বাসী করে তোলে। তাই আজ থেকে শুরু করুন, আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। আর্থিক স্বাক্ষরতার বিষয়ে আরও বেশি বেশি জানুন এবং কিভাবে অর্থনৈতিকভাবে আপনি সুরক্ষিত থাকতে পারবেন পরিকল্পনা করে সেটি সম্পর্কে জানুন।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, sabscribe করুন এবং শেয়ার করুন। আর্থিক স্বাক্ষরতা নিয়ে আরও গভীর আলোচনা এবং টিপস পেতে নিয়মিত আমাদের চ্যানেলটি ফলো করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।